শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত 2023 কত তারিখ? 18 ফেব্রুয়ারি নাকি 19 ফেব্রুয়ারি? কবে পালন করতে হবে? শিবরাত্রি ব্রতটি কিভাবে পালন করবেন? শিব চতুর্দশীর মাহাত্ম্য কী? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা জানবেন কিভাবে আপনারা এই ব্রত পালন করবেন এবং এই ব্রতর মহিমা, সেই সাথে কবে এই ব্রতটি পালন করবেন। তো কৃপাপূর্বক সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে বলছেন 18 ফেব্রুয়ারি এই শিবরাত্রি ব্রত, আবার অনেকে বলছেন 19শে ফেব্রুয়ারি। কোন দিন পালন করা উচিত? প্রথমে জানি এই চতুর্দশী তিথি কখন শুরু এবং কখন শেষ। চতুর্দশী তিথি 18 ফেব্রুয়ারি রাত 8টা 34 মিনিটে শুরু এবং 19শে ফেব্রুয়ারি বিকাল 4টা 51 মিনিটে ওই চতুর্দশী তিথিটি সমাপ্ত হবে। তাই 18 তারিখ যদি আমরা এই চতুর্দশী ব্রতটি পালন করি তাহলে সেটি হবে ত্রয়োদশী দ্বারা বিদ্ধ। ত্রয়োদশী দ্বারা বিদ্ধ কোনো চতুর্দশী আমরা যদি পালন করি সেটি অত্যন্ত ভুল এবং সেটি একটি অশুদ্ধ তিথি। তাই 18 তারিখ আমাদের এই ব্রতটি পালন করা অনুচিত। কিন্তু আমরা যদি 19শে ফেব্রুয়ারি এই শিবরাত্রি ব্রতটি পালন করি তাহলে আমরা ব্রহ্মমুহূর্ত স্পর্শকৃত তিথি পালনের ফলে সহজে আমরা এই চতুর্দশী পালনের পূর্ণ ফল লাভ করতে পারব। রাবণাদি পাষণ্ডী পাশুপত আশ্রয় উগ্র শৈবগণ অশুদ্ধ চতুর্দশী পালন করে থাকেন, যে চতুর্দশী তিথিটি ত্রয়োদশী তিথি দ্বারা বিদ্ধ থাকে। এছাড়াও স্কন্দপুরাণে উল্লেখ আছে, মানুষেরা যাতে সহজে এই ব্রত করে স্বর্গ অর্জন করে, দেবতাদের পদ দখল করতে না পারে, সেই জন্য দেবতারা তৃতীয়া, অষ্টমী, নবমী, একাদশী ও চতুর্দশী তিথিকে এভাবে পূর্ব তিথি দ্বারা অশুদ্ধ করে রেখেছেন। এজন্য যারা সকামী তারা অশুদ্ধ তিথিতে ব্রত করে ব্রতফল থেকে বঞ্চিত হন। তাই বিচক্ষণ ব্রতী শুদ্ধ তিথিতেই এই শুভ শিব চতুর্দশী ব্রত পালন করেন। এই জন্য আপনারা সবাই 19শে ফেব্রুয়ারি রোজ রবিবার এই শিব চতুর্দশী ব্রত পালন করবেন। এখন আমরা জানব শিব চতুর্দশী ব্রত কিভাবে পালন করবেন এবং শিব চতুর্দশী ব্রতের মাহাত্ম্য। প্রথমে জেনে নিই এই ব্রত পালন না করলে কি ভয়ঙ্কর ফল হয়, আর এই ব্রত যদি নিষ্ঠার সহিত পালন করা হয় তাহলে কি ফল হয়। ভিডিওটি দেখতে থাকুন। শিবরাত্রি পালনের মাহাত্ম্য। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব এই তিথিতে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপ নাশ ও মুক্তিপথ প্রদর্শন করেছিলেন।
দেবী পার্বতীর অপর নাম শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসব হচ্ছে এই শিবরাত্রি। শিব ও পার্বতীর এই রাত্রিতে বিবাহ হয়েছিল। মহাদেব শিবরাত্রির এই তিথিতে জগতের মঙ্গলার্থে সমুদ্র মন্থন থেকে উদিত কালকূট বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। শিব চতুর্দশী তিথিতে মহাদেব শিবলিঙ্গরূপে প্রকাশিত হয়ে এই জগতের তার সকল ভক্তকে সবাইকে কৃপা করেন। স্কন্দপুরাণ নাগরখণ্ড। পবিত্র শিবরাত্রিতে ভক্তিভরে ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। ভক্তি ও নিষ্ঠার সাথে শিব চতুর্দশী তিথিতে যিনি শিবলিঙ্গ বিল্লপত্র অর্পণ করেন, মহাদেব তার সকল বাসনা পূর্ণ করেন। যেই ব্যক্তি শিব চতুর্দশী তিথিতে শিবের পূজা এবং রাত্রি জাগরণ করেন, তার আর পুনর্জন্ম হয় না। স্কন্দপুরাণ। বৈষ্ণব হয়েও যদি কেউ শিব চতুর্দশী তিথি পালন করেন, কৃষ্ণ ভক্তিরসের অমৃত প্রদাতা মহাদেবের কৃপায় তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি পায়। শ্রী হরিভক্তিবিলাস গ্রন্থ। এজন্য সকল বৈষ্ণবদেরও এই ব্রত পালন করা উচিত। হরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়। মহাদেবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্চনা করলেও তাকে অযুত সংখ্যক নরকে গমন করতে হয়। মদভক্ত শিবদ্বেষী হলে বা শিব ভক্ত মদ বিদ্বেষী হলে চন্দ্র সূর্য স্থিতি যাবৎ নরকে পচ্যমান হতে হয়। কূর্মপুরাণে ভৃগুমুনিকে ভগবান শ্রীহরি উক্ত উক্তিটি করেছেন। কি সূর্য উপাসক, কি দেব উপাসক কিংবা বৈষ্ণব, শিবরাত্রি বিমুখ হলে তাদের কৃত পূজা ফলব্রতী হয় না। পদ্মপুরাণ ব্রতখণ্ড। এজন্য সকলেরই এই শিবরাত্রি ব্রত পালন করা উচিত। বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা বশত ও সদাচার হেতু বৈষ্ণবদের এই শিবরাত্রি ব্রত পালন করা কর্তব্য হয়। শিষ্য পঞ্চরাত্র গ্রন্থ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই এই শিবরাত্রি ব্রত পালন করবেন। কিভাবে এই ব্রত পালন করবেন? শিবরাত্রির আগের দিন আপনারা কোনো প্রকার আমিষ আহার করবেন না, ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। শিবরাত্রির আগের দিন আপনারা রাত 12টার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করবেন এবং ঘুমানোর পূর্বে দন্তমার্জন বা দাঁত ব্রাশ করে তারপর ঘুমাতে যাবেন।
তো শিবরাত্রির দিন আপনারা অর্থাৎ শিব চতুর্দশীর দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তের মধ্যে অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বে আপনারা শয্যা ত্যাগ করে আপনাদের দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করবেন। তারপর হচ্ছে ওই দিন অর্ধবেলা অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস করবেন। শিবরাত্রিতে বা শিব চতুর্দশীর দিন আপনারা শিবলিঙ্গে বেলপাতা, দুধ, ডাব ইত্যাদি অর্পণ করবেন। এতে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। অর্ধবেলা পর্যন্ত উপবাস পালনের পর আপনারা ভগবানকে বিশেষ ভোগ অর্পণ করবেন। অর্পণ করে তারপর সেই প্রসাদ গ্রহণ করে শিবরাত্রি ব্রতের পালন করে নেবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সবাই এই শিবরাত্রি ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।